పుట్ల కు బ আমার তোমার মাঝে বাবার কাছে রই না কারণ আমি বাবা বাবাটাকে আদর করে আমার বাবাটা বাবা টা ক্রিয়াল আমার বাবা বাবা মানে অনিকা বাবা মানে অনিক পা বাবা মানে ছোট শূন্যতা বাবা মানে অনির পণা ছোটবেলা Bela <speaking in foreign> me <language> <speaking in foreign language> বাবা মানে দু পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ফালো যাচ্ছে ফালো বাবা মানে জুতি রাখা তো আমার বাবা মানে